নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাস্ট্রো কোচ ডক্টর সুব্রত। আজ এই ভিডিওতে জ্যোতিষশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশ সালের নিউমেরোলজির গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। আজ আমরা বিশ্লেষণ করব সম্পূর্ণভাবে এই ভিডিওতে দু হাজার ছাব্বিশ সালের সংখ্যাতত্ত্ব কি বলছে আপনার জীবনের জন্য। এই ভিডিওতে আমরা জানতে চলেছি দু হাজার ছাব্বিশ সালের প্রকৃত শক্তি, প্রতিটি মূলাঙ্কের উপরে তার প্রভাব, বিশ্বব্যাপী অর্থনীতি, সোনা এবং রূপোর উপরে তার প্রভাব এবং সেই সাথে আগামী ন বছরের পরিবর্তনের বিশেষ চক্র। প্রথমে আসুন জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালের মৌলিক সংখ্যাগত পরিচয়। দু হাজার ছাব্বিশ সালের সংখ্যাগত পরিচয় হল এক, কারণ দুই, শূন্য, দুই এবং ছয় যোগ করলে হয় দশ এবং দশকে রিডিউস করলে হয় এক। এক সংখ্যা নির্দেশ করে নতুনত্ব, নেতৃত্ব এবং পুনর্গঠন, কারণ এই এক সংখ্যা হল রবিদেবের সংখ্যা। এই বছর শুধু নতুন শুরু করার কথা বলে না, বরং পুরানো কাঠামো ভেঙে নিজেকে নতুনভাবে গড়ে তোলার সাহস দাবি করে। দু হাজার ছাব্বিশ সাল তাই হলো রেনোভেশনের বছর। এই মূল বার্তা খুব পরিষ্কার যে পুরানো অভ্যাস, পুরানো পরিচয় এবং পুরানো সীমারেখাকে ভেঙে আপনি নিজেকে নতুনভাবে তৈরি করুন, আর সেই নতুনভাবে আপনি কিন্তু নতুন কিছু গঠন করতে পারবেন। অর্থাৎ নতুন তুমিই হবে তোমার বাস্তবতা। তাই সময় নষ্ট না করে আসুন একেবারে শুরু থেকে এক মূলাঙ্ক থেকে পরপর নয় মূলাঙ্ক পর্যন্ত কি প্রভাব আসতে পারে জেনে নেওয়া যাক। প্রথমে আসব যাদের মূলাঙ্ক এক, অর্থাৎ কোনো মাসের এক তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ কিংবা আঠাশ তারিখে জন্ম, দু হাজার ছাব্বিশ সালে তাদের জন্য কি অপেক্ষা করছে। মূলাঙ্ক এক যাদের, তাদের জন্য এই বছর একটি পরীক্ষার সময়। এই বছর জীবন আপনাকে একটাই প্রশ্ন করবে, তুমি কি আগের মতো চলবে নাকি নিজেকে বদলে নতুনভাবে গড়ে উঠবে? পুরানো পদ্ধতিতে কাজ করলে কোনো সমস্যা হবে, এমন প্রশ্ন হয়তো আপনার মনে থাকতেই পারে। আপনার স্বভাব হচ্ছে নেতৃত্ব দেওয়া, সিদ্ধান্ত নেওয়া, দ্রুত এগিয়ে যাওয়া। কিন্তু দু হাজার ছাব্বিশে পুরানো প্ল্যান, পুরানো পদ্ধতিতে কাজ করা একেবারেই চলবে না। যদি আগের মতো জেদ ধরে থাকেন, অর্থাৎ আমি যেটা বলি সেটাই ঠিক, তাহলে আপনার সফলতা কিন্তু কমে যাবে, অর্থাৎ আপনি আশানুরূপ ফল পাবেন না। দ্বিতীয়ত, ওভার কনফিডেন্স আপনার ক্ষতি করবে। মূলাঙ্ক যাদের এক, সবচেয়ে বড় শক্তি আত্মবিশ্বাস, কিন্তু দু হাজার ছাব্বিশে যদি সেটা অহংকারে পরিণত হয় তাহলে সম্পর্ক, ক্যারিয়ার বা অর্থনৈতিক জীবনে বিশেষত এই তিনটি বিষয়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হবেন। মানুষ আপনার সিদ্ধান্তের উপরে প্রশ্ন তুলবে, আপনার অবস্থানের উপরে চ্যালেঞ্জ জানাবে। তাই ওভার কনফিডেন্স থেকে নিজেদেরকে দূরে রাখুন। তিন নম্বর যে বিষয় তা হলো নেতৃত্বের ক্ষমতার মূল্যায়ন। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে সবাই দেখবে আপনি শুধু অর্ডার দেন নাকি সত্যিই একটা টিমকে গাইড করেন, প্রোটেক্ট করেন বা মোটিভেট করেন। অর্থাৎ আপনি যদি প্রকৃত নেতৃত্ব দিয়ে থাকেন তাহলে মানুষ আপনাকে খুব সহজেই গ্রহণ করবে, আপনি এগিয়ে যাবেন। অন্যথায় কিন্তু মানুষ আপনাকে ফেলে দেবে। অর্থাৎ নেতৃত্ব মানে শুধু আমি এগিয়ে নয়, বরং আমি সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছি। এই মানসিকতা যদি আপনি নিয়ে এগিয়ে চলেন তাহলে সফলতা আসবে। তাহলে দু হাজার ছাব্বিশে সফল হতে কি করতে হবে আপনাকে? প্রথমত নতুন চিন্তা, নতুন আইডিয়া, নতুন প্ল্যান, নতুন এক্সপেরিমেন্ট, যেগুলো আপনাকে পুরানো সীমা ভেঙে নতুন কিছু করতে সাহায্য করবে। দ্বিতীয়ত নতুন পরিচয় তৈরি। আপনার পরিচয়, ব্র্যান্ড এবং ব্যক্তিত্ব সব কিছুই রিভিউ করার সময় এটা। এটা হতে পারে নতুন পজিশন, নতুন কাজ, নতুন ইমেজ, নতুন নেটওয়ার্ক, নতুন দক্ষতা। অর্থাৎ এই সমস্ত বিষয়কে আপনাকে সামনে রাখতে হবে। তৃতীয়ত হঠকারী সিদ্ধান্ত না নেওয়া। গভীরভাবে চিন্তা করে সিদ্ধান্ত নিন, এগোনোর আগে স্ট্র্যাটেজি ঠিক করুন, আর তবেই সফলতা পাবেন। চতুর্থত অন্যের কথা শুনুন। দু হাজার ছাব্বিশে সবচেয়ে বড় আপগ্রেড লিসনিং পাওয়ার। কারণ আপনি যাদের নেতৃত্ব দেবেন তাদের অনুভূতি ও দক্ষতা বোঝা জরুরি, আর তা না করলে আপনাকে কিন্তু তারা গ্রহণ করবে না, আপনি অনেক পিছিয়ে যাবেন। তাই সব শেষে বলবো যে দু হাজার ছাব্বিশে এক সংখ্যার জাতক কিংবা জাতিকাদের ক্ষেত্রে এটি হলো গ্রোথ অ্যান্ড রেনোভেশন ইয়ার। পুরানো ধাঁচে কাজ করলে ক্ষতি হবে, ওভার কনফিডেন্স বিপদ ডেকে আনবে, আপনার নেতৃত্বের উপরে পরীক্ষা নেবে, নিজেকে বদলাতে হবে, নতুন কিছু শিখতে হবে, নতুন পরিচয় তৈরি করতে হবে। অর্থাৎ এগুলো যদি আপনি আপগ্রেড করতে পারেন তাহলে দু হাজার ছাব্বিশ সাল আপনাকে উচ্চতর সাফল্যের দিকে পৌঁছে দেবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনার মূলাঙ্ক কি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। পরবর্তী জ্যোতিষ সংক্রান্ত ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আজ এই পর্যন্ত, নমস্কার।